আমন্ত্রণ চ্যানেল 24 এর রাত 10টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি আমি শান্তা শার্লিন।
এবং আমি ইকবাল হাসান।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
পুরো খবর জানাচ্ছি এবার। দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ভিক্ষুকের জাতিতে পরিণত করতেই তাণ্ডব চালানো হয়েছে কিনা এমন প্রশ্ন রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় আহতদের দেখতে পঙ্গু হাসপাতাল গিয়ে এই প্রশ্ন রাখেন তিনি। আহতদের যথাযথ চিকিৎসা সেবা নিশ্চিতে সব ধরনের সহায়তারও আশ্বাস দেন সরকার প্রধান। পরে পরিদর্শন করেন ক্ষতিগ্রস্ত দুর্যোগ অধিদপ্তর ও সেতু ভবন।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় আহতদের দেখতে রাজধানীর পঙ্গু হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আহত কয়েকজনের সাথে কথা বলেন তিনি, নেন চিকিৎসার খোঁজখবর। এ সময় আহতদের চিকিৎসায় প্রয়োজনীয় সব সহায়তার আশ্বাস দেন সরকার প্রধান।
যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা মারা গেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে। আমি আমাদের ডাক্তার, নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন।
দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতেই জ্বালাও পোড়াও করা হয়েছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সেই 2008-এর bangladesh আর 2024-এর bangladesh তো এক না।
জড়িতদের বিচার নিশ্চিতে সবার সহযোগিতা চান তিনি।
বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে, আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র।
আর কেউ যেন ধ্বংসাত্মক কাজ করতে না পারে সেজন্য দেশবাসীর সহায়তাও চান শেখ হাসিনা।
সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযজ্ঞের জন্য এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারে। আমি সকলের সাহায্য চাই, আর আমি চাই না এভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় হয়ে পড়ুক।
পরে দুর্যোগ অধিদপ্তরে যান প্রধানমন্ত্রী। সেখান থেকে তিনি যান সেতু ভবনে, ঘুরে দেখেন বিধ্বস্ত পার্কিং লট সহ ভবনের ভেতরের অংশ। Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
আমি রোজ রোজ পানি ফুটাতে পারবো না।
বলেন তো, পানি না ফুটালে খাবো কি?
আমার হচ্ছে টরেমিনো। টরেমিনোর পরিশোধিত পানি বুয়েট পরীক্ষিত, যা জাপানের নাম্বার 1 ব্র্যান্ড, 40টি দেশের 30 কোটিরও বেশি মানুষের আস্থার প্রতীক। পানির ডাক্তার টরেমিনো।
আগামী 3 দিন অফিসের সময় নির্ধারণ করা হয়েছে সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত। জনপ্রশাসন মন্ত্রী জানান, পরিস্থিতি বিবেচনায় পরবর্তী নতুন সূচি দেওয়া হবে।
আর bangladesh ব্যাংক জানিয়েছে, এই 3 দিন ব্যাংক চলবে সকাল 10টা থেকে বিকেল 3:30 পর্যন্ত। অন্যদিকে স্বাভাবিক পরিবেশ ফিরলে খুলে দেওয়া হবে শিক্ষা প্রতিষ্ঠান, জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
উৎকণ্ঠা কেটে ধীরে ধীরে স্বস্তি ফিরছে জনজীবনে। নগরীর মোড়ে মোড়ে টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে রয়েছে সেনা সদস্যরা। শনিবার সরকারি অফিস ছুটি থাকায় বিভিন্ন সড়কে যানবাহনের চাপ ছিল কিছুটা কম। কারফিউ শিথিল ছিল সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। দ্রুত স্বাভাবিক অবস্থা ফেরতের আশা জানান সাধারণ মানুষ।
ওই সময় তো বের হইতে পারি না, এই কারণে আমাদের ইনকাম নাই, ইনকাম না ছাড়া আমাদের খুব কষ্ট হয়েছে।
দেশ যাতে শান্তভাবে চলে, আমরা যাতে পরিবহন ঠিকমতো চালাইতে পারি।
চাই তো শান্তি চাই, দেশে পরিবেশ ভালো থাকলে বেহেরে ভালো লাগবে।
পড়াশোনার খুব ক্ষতি হয়ে যাচ্ছে, এটা যেন তাড়াতাড়ি একটু নিরসন হয়।
রোববার সপ্তাহের প্রথম কার্যদিবস থেকে টানা ৩ দিন সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত অফিস সময় নির্ধারণ করেছে সরকার।
28 থেকে 28, 29, 30 এই 3 দিন অফিস টাইমটা থাকবে সকাল 9টা থেকে দুপুর বিকাল 3টা পর্যন্ত।
ব্রডব্যান্ড চালু হলেও এখনও বন্ধ মোবাইল ইন্টারনেট। রবি সোমবারের মধ্যে এটি চালুর আশা জানান আইসিটি প্রতিমন্ত্রী।
আমরা আগামীকাল সকাল ৯টায় মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের সাথে বৈঠক দিয়েছি। সেই বৈঠকে আলোচনা সাপেক্ষে আমরা যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি আগামীকাল পরশুর মধ্যেই তাদের সাথে আলোচনা করে আমরা মোবাইল ব্রডব্যান্ডটাও 4G নেটওয়ার্কটাও আমরা উন্মুক্ত করে দিব।
শিক্ষামন্ত্রী জানিয়েছেন, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করেই খোলা হবে শিক্ষা প্রতিষ্ঠান।
তো সুতরাং আমরা তাদের নিরাপত্তার কথাটা ভেবে জননিরাপত্তার সাথে সংশ্লিষ্ট সকল যারা পেশাজীবী আছেন, যারা প্রফেশনালস আছেন, তাদের সাথে কথা বলে অবশ্যই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আবারও পাঠদান হোক, শিক্ষার্থীদের কলরবে ক্যাম্পাসগুলো আবারও মুখরিত হোক, সেটাই হচ্ছে আমরা চাই।
শিক্ষার্থীদের সব ধরনের সহযোগিতার আশ্বাসও দেন শিক্ষামন্ত্রী। Samrat Hossain, Channel 24, Dhaka.
কোটা সংস্কার আন্দোলনের ৫ সমন্বয়ক আসিফ, আবু বকর, নাহিদ, সার্জিস ও হাসনাতকে রাখা হয়েছে ডিবি কার্যালয়ে। ভিপি নূর সহ রাজনীতিবিদদের সাথে তাদের সংযোগ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ডিবি প্রধান হারুনুর রশিদ জানান, নাশকতাকারীদের সবাইকে একে একে ধরা হবে।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানীর যাত্রাবাড়িতে ব্যাপক সংঘর্ষ হয়। গেল বৃহস্পতিবার পুলিশ ভেবে জাহিদ নামের এক ব্যবসায়ীকে পিটিয়ে হত্যার পর তার মরদেহ ১ কিলোমিটার টেনে নিয়ে যাওয়া হয়। লুট করা হয় তার মোবাইল ফোন ও বৈধ পিস্তল।
ভিডিও ফুটেজ দেখে জড়িত ৫ জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। উদ্ধার করা হয়েছে পিস্তল ও মোবাইল ফোন।
কলেজের পাশ থেকে রাস্তায় নিয়ে তারপরে বেদম পিটে পর 1-1.5 কিলোমিটার তাকে টেনে নিয়ে গেল, যেটা আমরা ছবিতে দেখলেন। তার মোবাইল নিয়ে যাওয়া, তাকে যে 1-1.5 কিলোমিটার পথ তাকে যে টেনে হিস্ট্রি নিয়ে যাওয়া, তারা সেটা স্বীকার করেছেন।
এদিকে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক আসিফ, আবু বকর ও নাহিদকে নেওয়া হয়েছে ডিবি হেফাজতে। ডিবি প্রধান জানান, ভিপি নূরসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে তাদের কি কথা হয়েছিল সেটি জানার চেষ্টা করছেন তারা।
নুরু এবং আরও কিছু নেতৃবৃন্দকে আমরা রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। তারা তাদের তথ্যের ভিত্তিতে তারা একথা আমাদের কাছে বলেছেন যে নুরু বা আরা যে তা আমরা নাহিদের সাথে বা বিভিন্ন সমন্বয়ের সাথে তাদের কথা হয়েছে, সে তার সাথে কথা হয়েছে, তাকে অনেকে তাদেরকে কি কথা হয়েছে এটাও আমাদের একটু জানা দরকার।
ডিবি প্রধান আরও জানান, বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থসহ আটক রাজনীতিবিদদের নাশকতার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমরা জানতে চাওয়ার জন্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব, পাশাপাশি তাদের সেফটি সিকিউরিটির জন্য আমরা তাদের।
Faisal Hossain, Channel 24, Dhaka.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে কবে চালু হবে তা এখনই বলা যাচ্ছে না, এ কথা জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আর স্বরাষ্ট্রমন্ত্রীর আশ্বাস, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৮ দফার যৌক্তিক দাবিগুলো পর্যায়ক্রমে মেনে নেওয়া হবে।
চকচকে সেতু ভবন এখন যেন ধ্বংসস্তূপ। ভাঙ্গা কাচ, আসবাব, কাগজ এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে, আর নিচে পুড়ে ভস্মীভূত হওয়া নতুন পুরাতন অর্ধ শতাধিক গাড়ি। ক্ষতিগ্রস্ত সেতু ভবন শনিবার সকালে পরিদর্শনে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সাথে ছিলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ ক্ষতিগ্রস্ত স্থাপনা পুনরায় কবে চালু হবে তা এখনোই বলা যাচ্ছে না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সিদ্ধান্ত দিবেন, ওই সিদ্ধান্তের উপরেই আমরা পর্যায়ক্রমে যেখানে যা করার সেটা করব। এবং তিনি প্রত্যক্ষভাবে বিভিন্ন স্থাপনা, বিটিভি সহ বিভিন্ন ধ্বংসপ্রাপ্ত স্থাপনায় গিয়েছেন।
গেল সপ্তাহের নাশকতায় ক্ষয়ক্ষতির শিকার যাত্রাবাড়ি ও কদমতলী থানা পরিদর্শন করেন স্বরাষ্ট্রমন্ত্রী। যান শনির আখড়া এলাকাতেও। এছাড়া নারায়ণগঞ্জেও সরকারি বেসরকারি ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা পরিদর্শন করেন তিনি। এ সময় বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৮ দফার যৌক্তিক দাবিগুলো পর্যায়ক্রমে মেনে নেওয়া হবে। অভিযোগ করেন, সোশ্যাল মিডিয়ায় একটি মহল বিভ্রান্তি ছড়াচ্ছে।
একদিকে একটি মহল
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমনই সব গুজব ছড়াচ্ছে, এমনই সব কথা বলছে যেগুলি শুনলে সাধারণ মানুষও মানে ঠিক থাকতে পারে না, বিভ্রান্ত হচ্ছে। তারা একসঙ্গে গুজব ছড়িয়েছে একদল, আরেক দল আক্রমণ করেছে, এবং এই রকম সংঘবদ্ধ আক্রমণ শুধুমাত্র ডেডিকেটেড ফোর্সরাই করতে পারে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে আলেম ওলামাদের মানববন্ধনে কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী। অভিযোগ করেন, গেল ৬০ বছরের ইতিহাসে যা ঘটেনি কোটা আন্দোলনকে কাজে লাগিয়ে তা ঘটিয়েছে বিএনপি জামাত।
মধ্যযুগীয় বর্বরতাকেও তাদের এই বর্বরতা হার মানিয়েছে। এটি কোনো ছাত্ররা করে নাই, এটি কোনো প্রকৃত ছাত্র এগুলোর সাথে যুক্ত ছিল না।
মানববন্ধনে ছিলেন ধর্মমন্ত্রীও। তিনি বলেন, দেশের উন্নয়ন বাধাগ্রস্ত করার চক্রান্ত সমর্থন করে না ইসলাম ধর্ম। এছাড়া মন্ত্রীরা আশ্বাস দেন, কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের হয়রানি করা হবে না। Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
কোটা আন্দোলনে সহিংস ঘটনার দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এই আহ্বান জানান তিনি। তিনি বলেন, সাধারণ ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে সরকার নিজেই উস্কানি দিয়েছে, এখন দায় চাপাচ্ছে বিএনপির ওপর। হুঁশিয়ারি দেন, এসব করে পার পাওয়া যাবে না। অভিযোগ করেন, ক্ষমতা হারানোর ভয়ে কারফিউ দিয়ে সবকিছু বন্ধ করেছে সরকার।
গ্রি এসি, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের ১ নম্বর এসি নির্মাতা গ্রি।
মামলার ১২ বছর পর অর্থ ফেরত পেতে যাচ্ছেন ডেস্টিনি মাল্টিপারপাসের ৮.৫ লাখ গ্রাহক। রায়ে হাইকোর্ট বলেন, প্রতিষ্ঠানটির ব্যাংকে জব্দ থাকা টাকা গ্রাহকদের ফেরত দিতে হবে।
আর একে ঐতিহাসিক রায় বলছে দুদক। সংস্থাটির আইনজীবী জানিয়েছেন, এই প্রথম কোনো মামলায় অর্থ ফেরত পাবেন ভুক্তভোগীরা। মাসুদুর রহমানের রিপোর্ট।
দেশের মানুষের কাছে আলোচিত সমালোচিত এক নাম ডেস্টিনি। ২০২২ সালের ১২ মে ডেস্টিনি মাল্টিপারপাসের chairman lieutenant general Harun, MD Rafiqul Amin, পরিচালক মোহাম্মদ হোসেন সহ ৪৬ জনকে বিভিন্ন মেয়াদের সাজা দেন ঢাকার বিশেষ জজ আদালত ৪। রায়ের শেষাংশে ডেস্টিনি মাল্টিপারপাস গুটিয়ে নিয়ে ৮.৫ লাখ শেয়ার হোল্ডার, বিনিয়োগকারী ও ভুক্তভোগীদের অর্থ ফেরতে কমিটি করে দেয়া হয়। তবে পুরো রায় নয়, শুধু অর্থ ফেরতের অংশটুকু চ্যালেঞ্জ করে ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভের পক্ষে ম্যানেজমেন্ট কমিটির সম্পাদক আজম আলী হাইকোর্টে আপিল করেন। যদিও আজম আলী আসামি নন।
গেল সপ্তাহে আপিল খারিজ করে রায় দেন বিচারপতি কুদ্দুস জামানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। বলেন, ডেস্টিনি একটি ক্রিমিনাল এন্টারপ্রাইজ, যারা মূলত মানুষকে ধোঁকা দিত। পাওনাদারদের টাকা না দিতেই ওই আপিল করা হয়েছিল।
বিচারিক আদালতের যে অবজারভেশন ডাইরেকশন সেটা থাকলো এবং যারা ক্ষতিগ্রস্ত ইনভেস্টার্স আসতে পারে ঠিকই, এটা দুদকের মামলা করছে, মামলা করে সাজা পাচ্ছে, কিন্তু এফেক্টেড পার্সনরা কখনো টাকা পাচ্ছে না।
দুদক আইনজীবী জানান, এই রায়ে এক যুগ পর ৮.৫ লাখ গ্রাহকের অর্থ ফেরতের সব দ্বার খুলে গেল।
এটা আমাদের বিরুদ্ধে অনেক এলিগেশন ছিল। এই প্রক্রিয়ায় আমরা মনে করি একটা দরজা খুলে গেল এবং এই দরজার খোলার ফলে 8,50,000 যারা ইনভেস্টার্স আছেন, যারা শেয়ার হোল্ডার্স আছেন, যারা ভিকটিম আছে, এই কমিটির কাছে যদি তারা আবেদন করে এবং কমিটির সমস্ত প্রপার্টিগুলো মূল্যায়ন করে, ব্যাংক অ্যাকাউন্ট, স্থাবর অস্থাবর সম্পত্তি মূল্যায়ন করে তাদের কাছে এই টাকাটা রিটার্ন দিতে পারবে।
তবে ডেস্টিনি মাল্টিপারপাসের আইনজীবীর দাবি, কোনো অপরাধ না করেও কোম্পানি বন্ধ করে দিয়ে অর্থ ফেরতের নির্দেশ এসেছে। এর বিরুদ্ধে আপিল বিভাগে যাবেন তারা।
যারা অপরাধ করেছে তাদেরকে আপনি বাদ দেন, তাদেরকে শাস্তি দেন, ফাঁসি দেন, সবকিছুই করেন, কিন্তু তার কোম্পানিটাকে শেষ করে দিতে হবে। আপনার মাথায় একটা টিউমার হলো, আপনি টিউমারটাকে অপারেশন করবেন, আপনি যদি এখন মাথাটা কেটে ফেলেন তাহলে কি অবস্থা দাঁড়াবে? আপিলে তো অবশ্যই যাব।
ডেস্টিনি 2000-এর বিরুদ্ধে দুর্নীতির আরেকটি মামলা বিচারাধীন রয়েছে ঢাকার আরেকটি আদালতে। Masudur Rahman, Channel 24, Dhaka.
সময় হলো একটা বিরতির।
আমাদের সাথে থাকবেন, একটু পরে ফিরে আসছি।